গল্পটা ভালো লেগেছে, সেই কারণেই আমি রাজি হয়েছি।
যে গল্পটাকে নিয়ে ছবির কাজ করা হচ্ছে, অনেক গুণী শিল্পীরা কাজ করছে
সোহেল আরমান ভাই একজন রাইটার, ডিরেক্টর, অ্যাক্টর।
সংবাদ সিনেমাটি তে গান গাওয়াটা আমার জন্য সত্যি ভাগ্যের ব্যাপার।
অনেক ভালো লাগছে সংবাদের সাথে যুক্ত হতে পেরে। সোহেল আরমান ভাইয়ের তৃতীয় চলচ্চিত্র আর আমার প্রথম চলচ্চিত্র। আসলে এতদিন ধরে কারোর সাথে আসলে ব্যাটে বলে মিলছিল না, কখনো চরিত্র পছন্দ হয় তো কখনো সেট টিমটা পছন্দ হচ্ছিল না, এরকম চলছিল অনেকদিন ধরে। ফাইনালি এখন এসে সোহেল ভাইয়ের সাথে কথা বলে আমার চরিত্রটা ভালো লেগেছে, এর জন্য এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। চরিত্রটির নাম হচ্ছে জুলেখা, এতটুকুই বলতে পারি এখন, বাকিটা আসলে পরে জানাবো। তবে সুন্দর একটি চরিত্র, সেটার মধ্যে অনেক কিছুই আছে। সোহেল আরমান ভাই একজন রাইটার, ডিরেক্টর, অ্যাক্টর, যার কারণে তার সাথে কাজ করতে পারলে আমার ভালো লাগবে। আমার কাছ থেকে ওই অভিনয়টা বের করে নিবে, সে জুলেখাকে যেভাবে দেখতে চায় সেভাবে হয়তোবা সে জুলেখাকে বের করে নিবে। তো এই বিশ্বাসটা আমার তার উপরে আছে এবং সেও আমার উপরে ওই আস্থাটা রেখেছে দেখি এই চলচ্চিত্রের সাথে আমি যুক্ত হয়েছি। চরিত্রটা অনেক ইম্পর্টেন্ট, চরিত্র যদি ভালো না হয় তখন কিন্তু আর আমরা ওই চলচ্চিত্রের সাথে যুক্ত হতে পারি না। তো পরিবেশটা ভালো হয়েছে, আমাদের নাটকের অনেক শিল্পীরা কাজ করছে, ডিরেক্টর প্রডিউসাররা কাজ করছে, তো এখন মনে হচ্ছে এখানে কাজ করাটা অনেক আরামদায়ক, সে কারণেই কাজটা করছি।
চলচ্চিত্র, এবং আমরা সবাই জানি যে সংবাদে সংবাদপত্রের একটা বিষয় আছে, এবং যেটা পরিচালক একটু আগে বললেন, সংবাদপত্রে একজন সম্পাদক থাকেন এবং সেই সম্পাদকের চরিত্রেই কাজ করার কথা। আঠারোশো একাত্তর সালের একটা হারিয়ে যাওয়া গল্প, যে গল্পটাকে নিয়ে ছবির কাজ করা হচ্ছে, অনেক গুণী শিল্পীরা কাজ করছেন এবং সোহেল আরমান অনেক গুণী একজন নির্মাতা। আমরা আশা করছি খুব ভালো একটা কাজ হবে। সামনে যে কাজগুলো আসছে তার মধ্যে সিনেমার কাজও আছে, ছোট পর্দার কাজও আছে। খুব রিসেন্টলি আগরতলা ষড়যন্ত্র মামলা নিয়ে একটা বড় ধরনের কাজ হচ্ছে সরকারি উদ্যোগে, এবং যেখানে আগরতলা ষড়যন্ত্র মামলার যারা আসামি ছিলেন পঁয়ত্রিশ জন আসামিকে নিয়ে একটি বিচার হয়, এবং সেই বিচার কার্যক্রমের একজন অন্যতম বিচারক হিসাবে আমি কাজ করেছি। খুব শিগগিরই আপনারা এটা দেখতে পাবেন।
সংবাদ সিনেমাটি তে গান গাওয়াটা আমার জন্য সত্যি ভাগ্যের ব্যাপার। তো আমি অ্যাজ এ আর্টিস্ট, শিল্পী হিসেবে আমি নিজেকে ভাগ্যবান মনে করি এবং এই মুভিতে আমার গান গাওয়ার সৌভাগ্য হয়েছে। আর আর সম্ভবত এই মুভিতে মিউজিক ডিরেক্টর হিসেবে ইবরা টিপু আছেন, উনি এখন দেশের বাইরে আছেন, খুব শীঘ্রই উনি বাংলাদেশে আসবেন এবং মিউজিকের কাজটা শুরু করবেন। আমি এর আগে একটা প্লেব্যাকে গান করেছি, সেটা হচ্ছে সোহেল আরমানেরই দ্বিতীয় ছবি ভ্রমরের একটি গান করেছিলাম আমি। অ্যাকচুয়ালি অভিনয়ে আসার কোনো ইচ্ছা এখন আপাতত আমার নাই, ভবিষ্যৎ বলতে পারে, জানি না কি হতে পারে।